আর এস ফাহিম চৌধুরীর মেয়ের ১ বছর পূর্ণ হলো, জাঁকজমকভাবেই পালন করা হলো জন্মদিন। কিন্তু দুঃখের বিষয় হলো, মেয়ের জন্মদিনে থাকতে পারেনি আর এস ফাহিম চৌধুরী। জানা গেছে, আর এস ফাহিম চৌধুরী নাকি এখন দুবাই অবস্থান করছেন। একমাত্র মেয়ের জন্মদিন দূরদেশ থেকেই দেখেছেন ভিডিও কলের মাধ্যমে। এদিকে আর এস ফাহিম চৌধুরীর স্ত্রী জাঁকজমকভাবে মেয়ের জন্মদিন পালন করেছেন, কোনো কমতি রাখেননি। চলুন তার মেয়ের জন্মদিনের কিছু মুহূর্ত আমরা উপভোগ করি।